জিনিস দেখাম একটা। আমো আমি সাওয়ারি জি না সারাই সগোলা না মালয়েশিয়া সাওয়ারা ব্যাক ক্যামেরাতে দেখা। এই যে সিঁড়ি দেখতেছেন না, এই যে সিঁড়ি, এই সিঁড়ির মাধ্যমে রোমানি মেয়ের রোমানিরা বসে থাকতো এই সিঁড়ি দিয়ে। আর এই যে নিচা জায়গা আছে না, এই যে নিচা জায়গা, এই জায়গা রোমানি মেয়েরা ন্যাংটাই নাচতো, নাউজুবিল্লাহ। তার সেই জায়গায় এখনে মনে করেন যে এখনে গান হয় এই জায়গা, ঠিক আছে, আরবি গান হয়, কত কত লক্ষ লক্ষ মানুষ আসে, বুঝছেন? এই যে দেখছেন এই জায়গা মোদারাজের রুমানি বলে, এই যে সিঁড়ি। সেদিনকে আইসি সেদিনকে আইসি মনে করেন যে এটা পিঁপড়ে মানুষের জ্বালায় মনে করেন যে ঢুকতে পারতাম, ঢুকতে ঢোকা পারি না। আর এখন দেখেন আমি গেট খোলা ফ্রিতে ঢুকছি, আর তখন মানুষ টিকিট কেটে ঢুকতো। এই দেখেন, অথচ আমি ভিডিও করতেছি, এখন সিসি ক্যামেরা আছে, সমস্যা নাই যেহেতু আমি ভিডিওগুলা করতেছি। দেখছেন এই যে সেই জায়গা, গান হইতো কত বছরের, হাজারের বছরের থাম্বা গেলে। দেশ হেদা হেদা আমিল না কেনাত
ايش؟
هذا দেশ আমিল ألفين أربعمية سنة.
اه.
آه
two thousand four hundred.
ألفين أربعمية سنة, তার মানে চার হাজার বছরের আগের এই ইতিহাস গিলা দেখছেন। মোদারাজের রুমানিয়ালা ভাই, হ্যাঁ দেখছেন।
يلا باي.
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা কিনা যাদের ভিতর ভালো, বুঝছেন, সবাই দেখার সুযোগ করে দিবেন যারা যারা দেখে নাই বাইরের কান্ট্রিতে, ঠিক আছে। এই যে আরো ভিতরে আরো অনেক কিছু আছে, ভিতরে অনেক কিছু আরো আছে, কিন্তু আমি এখন কাজে যাইতেছি, আমার সময় নাই। ওই যে ভিতরে ঢুকছিলাম দেখছেন, আর মানুষ টিকিট কেটে ঢুকে, আর আমি সকালবেলা হলে পরে ঢুকে যাই। আগে তো মাগনাই ঢুকছি, এখন সে টিকিট কেটে ঢোকা ঢোকা লাগে, আগে আগে মাগনাই ঢুকছি। এই হয়েছিল সেই জায়গা, সেদিন গান হয়েছিল, আপনাদেরকে আমি ভিডিও করে দেখাইছিলাম, ফিলিপিন মেহেনে ভিডিও করছিলাম। এই যে এই জায়গা পার্কে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই জায়গার ভিতরে সেদিন ছিল, ঠিক আছে। আর আমি এখন যাইতেছি, আর ভিডিও করতে সময় কিছু কিছু মানুষ আছে কয় ভিডিও ডিলেট দাও, ডিলেট দাও। আরে ভাই ভিডিও ডিলেট, তুমি হাতরা ভিডিও করতে করতে না কত সময় হাতরা ভেঙ্গে আহে ভিডিও, ঠিক আছে। এই যে আলফেন আর কি জানি কইলো বুঝলাম না, মানে চার দুই হাজার চার হাজার বছরের আগে, চার হাজার বছরের আগে এই যে থাম্বা গিলে দেখছেন। ওখানে আমি কাজে যাইতেছি, ফ্রিতেই ঢুকছি। হ্যাঁ টিকিট কেটে মানুষ টিকিট কেটে ঢুকে, আমার কিসের টিকিট? হ্যাঁ আমি ডেলি ডেলি। এই যে দেখছেন জায়গা, উফ, হাত ভাঙ্গে আসছে এই যে সিঁড়ি। আল্লাহ, এদেশে অনেক সিঁড়ি, সিঁড়িতে বাইতে বাইতে আমাকে বাঙালি গো এই যে গিরা আছে না, এই গিরার মধ্যে ব্যথা করে, ঠিক আছে। হাই ঝগড়া করস কে লেগে, ওই যে দূরে ঝগড়া লাগছে। সকাল সাতশো খবর তোমাকে ঝগড়া দেখতে পারাইছি আমি। তো এই জায়গাটার ভিতরে মনে করেন রোদ, আমার চোখের মধ্যে রোদ লাগতেছে। আরো কথা আছে বলার জন্য, যেহেতু ভিডিওর মাধ্যমে বলা যাইব না, তার কারণ বাচ্চা পোলাপানে বললে পারে ভয় পাইব জিনিসটা, ঠিক আছে। এই কারণে যেমন বলন যাইব না। রাতের দুইটা একটার সময় এখানে, বারোটার সময় এখানে একা কখনো কোনো সময় আসাটা ঠিক না। এতটুকু বোঝাই বললাম, বেশি কিছু বোঝাই বললাম না। এই যে ভিডিওটা বেশি বেশি করে মানুষের দেখার সুযোগ করে দিবেন। আর দুই জড়ানে আসেন, আর দুই জড়ানে আসেন কামতে যাবেন, ঠিক আছে। অফিস খুলমার কদিন পরে বিষয় বিষয় দিবনি, আপনারা কেরা কেরা আইবেন। আয় না কুত্তা, তুই কিন্তু আমার ধরিস না, না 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 ধরবি না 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 না, ওই যে আমার ধরবো রে, দেখবি না এটা দাবড়াইতেছে রে। আর মানুষের বোগালে মানুষ শত্রু, কিন্তু গাছ খুব শত্রু। আপনার পর ভালো, পরে তো জন্য ভালো। এই দেশে বেশি শান্তি এলো তোমার জৈতুন গাছের গোড়ায় বসে থাকলে, আর দ্বিতীয় বসে থাকা শান্তি হয়েছে এলো নিম গাছের গোড়া, দেখছেন এই যে নিম গাছ এটা। তো আপনার তো পর ভালো, পরে তো জঙ্গল ভালো, ভালো যদি না লাগে গাছের গাছের গোড়ায় বসে থাকবেন, ঠিক আছে। আর আমি ভিডিও করি, কিছু মানুষের জ্বলে ফিরে মরে, আরে ভাই তোরা জ্বলিস না, যারা জ্বলবি তাকে মন মানে তো তাকে ভিতর ভালো না, ঠিক আছে। ভিতর ভালো, যাকে ভিতর ভালো না থাকে তাকে মুখ তো সুন্দর না, তাকে মুখ তো সুন্দর না। তারা মো আমার বাহে মরছে, আমার বাহে মরছে, আমার বাহের চেহারাটা মনে করেন সকালবেলা যে সূর্য উঠে নূর, ওই নূরের চেহারা আমার আব্বারে, আমার আব্বার দেখা গেছে মরা লাশটা। কেননা আমার আব্বার ভিতর ভালো ছিল। আমার বাপ চাচাকে কোনো সময় খারাপ বুদ্ধি দিত না, খালি আমার বাপ চাচারা খালি মানসি খালি আমার আমার বাপের বেশি দুষ্ট, যে মাল দন বেশি আসাল দুইশা নষ্ট করে হেলাই দিচ্ছে। এগুলো তো আমার ভাই বোনে বুঝে না। আমার ভাই বোনে তো যে আঠোরা গাঠোরা পথরা আনছে, তো এই কারণে এই যে পথরা কিনে যা বুদ্ধি দেয় ওই পথরাকে বুদ্ধি হই না, ওগুলো খাওয়াইবার পিন্ডার পিন্ডা এই করে কিছু কইলাম না, আমি রোড পালিয়ে গেছি। ভিডিও করতে সময় সমস্ত রাষ্ট্রের আইন মানা লাগে। এই যে রোড, আমি যখন ভিডিও করছি তখন আমি ক্যামেরাটা বন্ধ করে রোড পাড়িয়েছি, এতটুকু বললাম, বেশি কিছু কইতে পারলাম না। সব রাষ্ট্রের আইন মেনে চলা লাগে, ঠিক আছে? এই যে যাইতেছি, তাই এই পর্যন্তই। আপনারা আমার লিগে দোয়া করেন যাতে নাকি ভালো ভালো ভিডিও পোস্ট করে দিতে পারি, ঠিক আছে? তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটা বেশিরভাগ যাদের মন ভালো তারা একটু এই করে দিয়েন, কপিলিং করে দিয়েন, বুঝছেন? যাতে নাকি জর্ডান শহরটা বেশি করে আপনাকে সুন্দর সুন্দর জায়গা দেখাইতে পারি। এই হয়েছে হলো আলবেলাত কয়, নিচে জায়গা অনেক। এই যে তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।